এ সপ্তাহে চালু হতে পারে সিলেটের বিদ্যুৎ সরবরাহকারী কুমারগাঁও একশো বত্রিশ তেত্রিশ কেবি গ্রিড উপকেন্দ্রের দুশো পঁচিশ মেগাওয়াট পাওয়ার স্টেশন। এমনটাই জানিয়েছেন কুমারগাঁও কেবি গ্রিড উপকেন্দ্রের সংশ্লিষ্ট প্রকৌশলী। গণমাধ্যমকে এই তথ্য জানিয়েছেন কুমারগাঁও গ্রিডের সহকারী প্রকৌশলী বিদ্যুৎ আচার্য। কুমারগাঁও গ্রিড সূত্রে জানা যায়, যান্ত্রিক ত্রুটির কারণে উনিশ দিন ধরে বন্ধ আছে দুশো পঁচিশ মেগাওয়াট পাওয়ার স্টেশন। তবে এই পাওয়ার স্টেশনের মেরামতের কাজ চলমান আছে। ইতিমধ্যে ঢাকা থেকে একটি টিম এসে পাওয়ার স্টেশনের বিভিন্ন পরীক্ষা করেছেন। কুমারগাঁও গ্রিডের সহকারী প্রকৌশলী বিদ্যুৎ আচার্য বলেন, পাওয়ার স্টেশনের কাজ চলছে, ঢাকা থেকে টিম এসেছে, এখন টেস্টিংয়ের কাজ চলছে। সব টেস্টিং শেষ হলে এবং সব কিছু ঠিক থাকলে আমরা আশা করছি এ সপ্তাহের ভিতরে দুশো পঁচিশ মেগাওয়াট পাওয়ার স্টেশনটি চালু করতে পারবো। প্রসঙ্গত, কুমারগাঁও গ্রিড থেকে sylhet, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জে স্থানীয়ভাবে উল্লেখযোগ্য পরিমাণ বিদ্যুৎ সরবরাহ করা হয়। এটি বন্ধ থাকায় সিলেটে এখন শুধু জাতীয় গ্রিড থেকে বিদ্যুৎ আনা হচ্ছে। তবে চাহিদার তুলনায় কম বিদ্যুৎ সরবরাহ করছে ন্যাশনাল লোড ডেসপ্যাচ সেন্টার। তাই বিগত প্রায় দশ দিন ধরে সিলেটে বেড়ে গিয়েছিল লোডশেডিং, তাপমাত্রাও ছিল বেশি। তখন বিদ্যুৎ বিতরণ বিভাগের কর্মকর্তারা জানিয়েছিলেন, বিদ্যুৎ কেন্দ্র সচল হওয়ার পূর্ব পর্যন্ত লোডশেডিং আরও বাড়তে পারে। তবে কয়েকদিন যাবৎ দিনভর বৃষ্টি হওয়ায় তাপমাত্রা কিছুটা কমেছে, এতে লোডশেডিংও কিছুটা কমেছে।